বসন্তের রঙে সেজে উঠেছে প্রকৃতি। রঙে রঙে রঙিন চারপাশ, রঙের ঢেউ ঘোর লাগায় চোখে, রঙের ঢেউয়ে মেতে ওঠে মন। যা কিছু বেরঙিন কালো সব বদলে যায় শিমুল পলাশ আর বোগেনভিলের রঙে। দূর থেকে ভেসে আসা সুর বলে, ওই ফুলের আগুন লাগল দিগন্তে, ডাক পাঠায় শান্তিনিকেতন। ওরে গৃহবাসী খোল দ্বার খোল, লাগল যে দোল, স্থলে জলে বনতলে লাগল যে দোল।
বাঙালির কাছে দোল মানে হচ্ছে বসন্ত উৎসব, আর যেটা সারা দেশের কাছে হোলি, বাঙালির কাছে তা হচ্ছে দোলযাত্রা। দোলের সময় বা বসন্ত উৎসবের সময় অনেকেরই কিন্তু স্বপ্নের গন্তব্যস্থল হচ্ছে শান্তিনিকেতন। আজ তাই Jiyo Bangla র ক্যামেরা আপনাদেরকে সাথে করে নিয়ে যাবে শান্তিনিকেতনে। এই মুহূর্তে আমি শান্তিনিকেতনে রয়েছি, আপনাদেরকে ঘুরে দেখাবো যে এই সময় শান্তিনিকেতনে এলে পরে কোন কোন জায়গাগুলো আপনারা ঘুরে দেখতে পারবেন। তাহলে চলুন আমার সাথে দেখে নেওয়া যাক।
উনিশশো তেইশ সালে প্রথমবার শান্তিনিকেতনে বসন্তের আসর বসেছিল। ফাল্গুনী পূর্ণিমায় আশ্রম সম্মেলনীর অধিবেশনে বসন্ত উৎসবের আয়োজন হয়েছিল। বৃন্দাবনে কৃষ্ণ, রাধা ও অপর গোপীদের সঙ্গে রং খেলতেন। সেই রং খেলার রীতি সমাজ সংস্কৃতি দোলে উৎসবে পরিণত হয়। দোল ফাল্গুনী পূর্ণিমার উৎসব। দোল আর হোলির সেই যুগল ঐতিহ্যকে রবীন্দ্রনাথ বসন্ত উৎসবের মধ্যে মিলিয়ে দিয়েছিলেন। প্রচলিত রীতি অনুযায়ী উৎসবের আগের দিন বৈতালিক হয়, পরদিন ভোরেও বৈতালিক হয়। বিশ্বভারতী, পাঠভবন, আনন্দ পাঠশালার পড়ুয়ারা মিলে কম বেশি দু ঘন্টার অনুষ্ঠান মঞ্চস্থ করেন। এরপর শুরু হয় আবির খেলা। আজ ইউনেস্কো শান্তিনিকেতনকে বিশ্বের একটি সেরা ঐতিহ্যের স্থান হিসেবে চিহ্নিত করেছে।
আমার পিছনেই এখন যেটা রয়েছে সেটা হচ্ছে উপাসনা গৃহ বা কাচ মন্দির। শান্তিনিকেতনে এসে প্রথমেই এখানে এলাম, আর এটার নাম কাচ মন্দির কেন? তার কারণ হচ্ছে পুরো এই মন্দিরটি কিন্তু একদম বেলজিয়াম কাঁচ দ্বারা নির্মিত রয়েছে। অসম্ভব সুন্দর এই উপাসনা গৃহটি। এটি মেনলি ব্রহ্ম উপাসনার জন্য তৈরি করা হয়েছিল। এছাড়াও এখানে এসে জানতে পারলাম যে সাপ্তাহিক বিভিন্ন অনুষ্ঠান এবং এছাড়াও বিভিন্ন আনন্দ অনুষ্ঠানে এই উপাসনা গৃহটি কিন্তু জনসাধারণের জন্য পার্টিকুলার টাইমেই খোলা থাকে। শান্তিনিকেতনে এসে প্রথমেই যখন এই জায়গাটা এলাম, এবার তো আরও দেখতে ইচ্ছা করছে যে এখানে আরও কি কি ফেমাস জায়গা রয়েছে, এবং আপনাদেরকেও তাহলে সেগুলো চলুন ঘুরিয়ে দেখা যাক।
ছাতিমতলা, এখানেই প্রথম এসে পৌঁছেছিলেন রবীন্দ্রনাথের পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। তার স্মৃতিক্ষেত্র হিসেবে শান্তিনিকেতনের অন্যতম দর্শনীয় স্থান এটি। মহর্ষি রায়পুরের জমিদার বাড়িতে আসছিলেন একবার, তখনই ছাতিমতলায় কিছুক্ষণের জন্য বিশ্রাম করেন। এখানে তিনি খুঁজে পেয়েছিলেন তার প্রাণের আরাম, মনের আনন্দ, আত্মার শান্তি। তখন রায়পুরের জমিদারের কাছ থেকে ষোলো আনার বিনিময়ে কুড়ি বিঘা জমি পাট্টা নেন। সেকালে সেই ছাতিম গাছ দুটি আর নেই। নতুন সপ্তপর্ণীর উচ্ছ্বাসে সেই স্থানটি আজ শান্তিনিকেতনের ছাতিমতলা। এবার আমরা চলে যাব আশ্রম প্রাঙ্গণে। রবীন্দ্রনাথের মুক্ত শিক্ষার নিদর্শন হল আশ্রম প্রাঙ্গণ। মূল আশ্রম এলাকায় পাঠভবনের ছাত্রছাত্রীদের ক্লাস নেওয়া হয় এখনও গাছতলায়।
এই মুহূর্তে আমি রয়েছি রবীন্দ্র ভবন মিউজিয়ামে, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের বেশ কিছু ব্যবহৃত জিনিস কিন্তু মিউজিয়ামে খুব সুন্দর করে সংরক্ষিত করে রাখা আছে। তার মধ্যে রয়েছে তার ব্যবহৃত বিভিন্ন জিনিসের মধ্যে তার হ্যান্ডরাইটিংও কিন্তু রয়েছে। আর এছাড়াও এখানে রয়েছে রবীন্দ্রনাথের নামকরণ করা পাঁচটি বাড়ি, যেমন রয়েছে কোণার্ক, শ্যামলী, উদিচি, পুনশ্চ, উদয়ন। আপনাদেরকে তাহলে একটু বরং ঘুরে দেখানো যাক এই রবীন্দ্র ভবন এই চত্বরটি।
এবার আমরা যাব বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে। বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ক্যাম্পাস বাইরে থেকে দেখা যেতে পারে। সাধারণত রক্ষীরা ভেতরে প্রবেশের অনুমতি দেন না, তবে অনুমতি থাকলে হেঁটে হেঁটে ঘোরাও যেতে পারে। দেখে নিতে পারেন নাট্যঘর ও সঙ্গীতঘর।
santiniketan সংস্কৃতির পীঠস্থান, আর তারই অন্যতম নিদর্শন হচ্ছে শান্তিনিকেতনের কলা ভবন। যদিও কলা ভবনে এই মুহূর্তে প্রবেশ নিষিদ্ধ হয়ে রয়েছে, কারণ কোভিডের পর থেকে একটু পারমিশন নিয়ে সমস্যা আছে ঠিকই, তাই আপনাদের ভেতরে আমি নিয়ে যেতে পারছি না, তবুও বাইরে থেকেই আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে যেহেতু সংস্কৃত পীঠস্থান বললাম, সেই জন্যই কিন্তু বিভিন্ন স্কাল্পচার রয়েছে। শিল্পী রামকিঙ্কর বেইজের নির্মিত বেশ কিছু স্কাল্পচার এখানে রয়েছে। এছাড়াও কলা ভবনের ছাত্রছাত্রীদের দ্বারা তৈরি বেশ কিছু স্কাল্পচারও কিন্তু এখানে রয়েছে। সবটাই আপনাদের দেখাবো যতটুকু দেখানো সম্ভব হয়।
এরপর আমরা যাব উত্তরায়ণ। শান্তিনিকেতনের উত্তরায়ণ চত্বর রবীন্দ্রনাথের স্মৃতিধন্য। কোনাক, শ্যামলী, পুনশ্চ, উদয়ন, উদীচী এই পাঁচটি বাড়ি মিলিয়েই উত্তরায়ণ। শান্তিনিকেতনের উত্তর দিকে বলে এলাকার নাম উত্তরায়ণ। মূলত পাঁচটি বাড়ি নিয়ে গড়ে উঠেছে এই এলাকা। এরপর আমরা দেখে নেব রামকিঙ্কর বেইজের বাড়ি। উনিশশো পঁচিশ সালে প্রবাসী পত্রিকার সম্পাদক রামানন্দ চট্টোপাধ্যায়ের হাত ধরে তিনি রবীন্দ্রনাথ ঠাকুরের বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে চারুকলা ছাত্র হিসেবে যোগ দেন। আচার্য নন্দলাল বসু ছিলেন রামকিঙ্কর বেইজের শিক্ষক। চারুকলায় ডিপ্লোমা অর্জন করে তিনি বিশ্বভারতীর ভাস্কর্য বিভাগের বিভাগীয় প্রধানের পদেও আসীন হন। সেই থেকে আমৃত্যু দীর্ঘ পঞ্চান্ন বছর রামকিঙ্করের বসবাস শান্তিনিকেতনে। তার হাতে গড়া গৌতম বুদ্ধ, সাঁওতাল পরিবার, মহাত্মা গান্ধী, রবীন্দ্রনাথ, সুজাতা এরকম অজস্র শিল্পকর্ম ছড়িয়ে রয়েছে গোটা শান্তিনিকেতন জুড়ে। তার বাড়িটি গোটা বিশ্বের শিল্পপ্রেমী মানুষের কাছে তীর্থস্থানের মতো। এবার চলুন দেখে নেওয়া যাক অমর্ত্য সেনের বাড়ি। শ্রীপল্লীতে নোবেল জয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন শান্তিনিকেতনে থাকতেন তার পৈতৃক বাড়ি প্রতীচীতে। সেটি এখন ট্যুরিস্টদের জন্য দর্শনীয় স্থান। এরপর আমরা যাব অ্যাগ্রো ইকোনমিক্স রিসার্চ সেন্টারে। অমর্ত্য সেনের প্রতীচী বাড়ির কাছেই আছে এই রিসার্চ সেন্টার। আপনারা আসলে এটা অবশ্যই ঘুরে দেখতে পারেন। এরপর আমরা চলে যাব ডিয়ার পার্কে। শান্তিনিকেতন থেকে প্রায় তিন কিলোমিটার দূরেই আছে বোলপুরের বিখ্যাত ডিয়ার পার্ক। পার্কটি বল্লভপুর অভয়ারণ্যের একটি অংশবিশেষ। সুযোগ পেলে আপনারা এখানেও ঘুরে আসতে পারেন। এরপর চলুন দেখে নেওয়া যাক লালবাঁধ। শান্তিনিকেতনের ডিয়ার পার্কের কাছেই আছে লালবাঁধ, বীরভূমের সব থেকে বড় দিঘি। শান্ত নিরিবিলি সময় কাটাতে চাইলে আসতেই পারেন এখানে। প্রচুর মাছে ভরা দিঘিতে মাছরাঙা, পানকৌড়ি, সারস, বকের ওড়াউড়ি আর ঠান্ডা হাওয়া যেন জীবনের স্বাদ দেবে একদম অন্য মাত্রায়। খোয়াই বা sonajhuri haat। সকাল থেকে এই হাট বসে, কিন্তু বিকেলের দিকেই লোক সমাগম বাড়ে। এখান থেকে আদিবাসীদের হাতের তৈরি নানান জিনিস আপনি দেখে কিনতে পারেন। পোশাক থেকে নানা ধরনের সাজগোজের ঘরসজ্জার সামগ্রী পাওয়া যায় এখানে। পাশাপাশি গান শোনার ব্যবস্থাও রেখেছেন স্থানীয় বাউলরা।
এখন আমি আছি হচ্ছে কোপাইয়ের তীরে, তবে আনফর্চুনেটলি এটা অফ সিজন, সুতরাং যারা বসন্ত উৎসবের সময় শান্তিনিকেতনে আসবেন তারা কিন্তু কোপাই নদীতে জলটা দেখতে পাবেন না, কারণ এটা অফ সিজন। এখন কোপাই নদী শুকিয়ে গিয়েছে মরশুমের ফলে। তবে কোপাই নদীতে কিন্তু সূর্যাস্ত, সূর্যোদয় বা পূর্ণিমার চাঁদের আলোয় কোপাই নদী এক মায়াবী রূপ ধারণ করে। সুতরাং যারা যারা শান্তিনিকেতনে এসেছেন, কোপাই নদীর মায়াবী দৃশ্য যারা যারা দেখেছেন তারা এখনই জানিয়ে ফেলুন আমাদের কমেন্ট সেকশনে যে আপনাদের সেই রূপ কেমন লেগেছে। আর যারা যারা দেখেনি তারা এই সিজনে এলে আশা করি দেখতে পাবেন না, কারণ এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি না, চড়া পড়ে রয়েছে। তবে আশা করব যারা এই ভিডিওটি দেখে আসবেন তারা অবশ্যই দেখতে পাবেন কোপাইয়ের মায়াবী রূপটা।
ভাবছেন কিভাবে যাবেন? কোনো চিন্তা নেই, কারণ সহজ রাস্তা। কলকাতা থেকে শান্তিনিকেতনের দূরত্ব দুশো কিলোমিটারের মতো। হাওড়া থেকে শান্তিনিকেতন যাওয়া সবচেয়ে সহজ। শান্তিনিকেতন যেতে গেলে bolpur স্টেশনে আপনাকে নামতে হবে, আর bolpur যেতে গেলে ভোর ছটা থেকেই হাওড়ায় ট্রেন পাওয়া যায়। আড়াই থেকে তিন ঘন্টার মধ্যে bolpur পৌঁছে যাওয়া যায়। bolpur থেকে টোটো কিংবা রিক্সা করে হোটেলে পৌঁছানো যাবে। শান্তিনিকেতন ঘুরে দেখতে গেলেও টোটো আপনি ভাড়া করে নিতে পারবেন। তাহলে ভাবছেন কি, এই ছোট্ট করে একটি ছুটি নিন এবং ঘুরে আসুন শান্তিনিকেতনে, দেখে আসুন ঐতিহ্যের এই নিদর্শনকে। এরকম আরও অনেক আপডেটসের জন্য অবশ্যই নজর রাখুন আমাদের চ্যানেলে।